হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। মনে রাখবেন, এ কথার একদম সহজ একটা জিনিস বুঝেন। এই যে এই কাগজ, এই কাগজের এই একটা পিঠ যেমন, এটাও একটা পিঠ, ঠিক কিনা বলেন? এই পিঠ আছে মানেই প্রমাণ করে এই পিঠও আছে, নাকি আলগা? বুঝেন নাই? কাগজের এ পিঠ ও পিঠ, মুদ্রার এ পিঠ ও পিঠ, এটা যেরকম একটা আরেকটাকে লাজেম করে, মানে বাধ্য করে যে এটা আছে মানেই কি আছে, এই পিঠ আছে, এই পিঠ আছে মানেই এই পিঠ আছে, এটা না তো ঠিক। আল্লাহকে ভয় করো, এই কথার অর্থ হইল আল্লাহকে ভয় করে যে গুনাহ ছেড়ে দেয় সে, গুনাহ ছেড়ে দেয় যে আল্লাহকে ভয় করে সে। আল্লাহকে ভয় করো মানে গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও মানে আল্লাহকে ভয়। এটা ঠিক এরকম, এই কাগজটা যেরকম এ পিঠ ও পিঠ, এটা এরকম যে আল্লাহকে ভয় করো মানেই হলো গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও মানেই হলো আল্লাহকে ভয়। তাহলে গুনাহ না ছাইরা যদি কেউ কুটিবারও বলে আমি আল্লাহকে ভয় করি, সে মিথ্যুক, সে মিথ্যুক। মুখে বিড়ি, এবারটা যদি কয় আমি আল্লাহরে ভয় করি, আপনি একেবারে মিছা কথা বলছেন। পকেটে সুদের টাকা, আপনি যদি মসজিদের মাইকেও কন আপনি আল্লাহরে ভয় করেন, আপনি একেবারে টাটকা মিথ্যুক, আপনি কাঁচা মিথ্যা কথা বললেন, আপনি পুরা মিথ্যুক। আপনার ঘরে রঙিন টেলিভিশন, আজকে 20 বছর ধরে আপনার বউ বাচ্চা স্ত্রী সন্তান নর্তকীর নাচ, সিনেমা নাটক দেখে, নাচ গান জিনা ব্যভিচার দেখে 20 বছর আপনার ঘরে রঙিন টেলিভিশনে আপনি যদি মসজিদের ছাদে দাঁড়াইও বলেন, কাবাঘরের উর্ফে দাঁড়াইও বলেন আপনি আল্লাহকে ভয় করেন, আপনি মিথ্যাবাদী, মিথ্যাবাদী। কোন পাপী আল্লাহকে ভয় করে না, আল্লাহকে যে ভয় করে সে পাপ করে না। কথা বলেন, পাপী কি করে না? আল্লাহকে ভয় করে না। আর আল্লাহকে যে ভয় করে সে কি করে না? তো বলে হুজুর একবার আপনারা সব বুজুর্গ না, গুনার তো দুই সুরত, এক গুনাহ তো হতেই থাকে হতেই থাকে, কোনো পরোয়া করে না, কোনো পাত্তাই দেয় না, কোনো কিছুই মনে করে না। আর আরেক গুনাহ হইল কোনো কারণে অ্যাক্সিডেন্টলি কারো কোনো গুনাহ হয়ে গেছে, সাথে সাথে চোখের পানি ফেলে তওবা করে নেয়, ছেড়ে দেয় সেই গুনাহ, তো সেটা আল্লাহ তাআলা মাফ করে তাকে মুত্তাকি হিসাবেই গ্রহণ করে রাখে।
কথা বুঝছেন? কিন্তু এক টানা 20 বছর 30 বছর আপনি বাজারে প্রতিদিন ওজনে কম দেন, প্রত্যেক দিনে আপনি মানুষের ঠগান, আপনি কথা কইলেই মিছা কথা কন, আপনি আগ করলেই গালি দেন, গালি গালাজ ছাড়া আপনি কথাই বলেন না। আজকে 30 বছর আপনার দোকানে রঙিন টেলিভিশন চলে, তাহলে আপনি গুনাহ ছাড়বেন কোন দিন? কথা বলেন না। 60 বছর যার বয়স, চাচা যান আপনি এখনো বিড়ি খান, সিগারেট খান, আপনার এই গুনাহ, এই নাফরমানি আপনি কোন দিন ছাড়বেন? আপনার বিবেক জাগবে কোন দিন? কথা বলেন। আজ 30 বছর আপনি দাড়ি কাটেন, এটা আপনি কোন দিন ছাড়বেন? কোন দিন আপনার মনে আসবে এটা গুনাহ? যদি আর কোনোদিন মনে না আসে, আর কোনোদিন বিবেকে না আসে, আর কোনোদিন যদি বুঝে না আসে, আল্লাহর কসম এটা কোরআনে আল্লাহ বলছে, এই এর পরের আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আমরা যেমন বলি, বেটা এমন ফিডা ফিটমু তোর বাপ দাদা 14 গোষ্ঠীর নাম ভুলাই দেন, বলে নাই মনে হয় সে কথা, তোর বংশের নাম ভুলিয়া যাবি বেটা ফিডা চড়ে। রব্বুল আলামিন বলে, বান্দা আমারে যদি তুমি বেশি পরিমাণ ভুলে যাও, একদিন আমি না তোমারে তোমার জীবন থেকে ভুলায় দেব। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, এতটা বেশি পরিমাণ আমি আল্লাহকে ভুলো না। ভুলতে ভুলতে বান্দা যদি আমি রাগ করে ফেলি, ফাআনসাহুম আনফুসাহুম, সেদিন তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দেব, আত্মভোলা বানিয়ে ফেলবো। আর কোনোদিন মনে হবে না তুমি মুসলমান, আর কোনোদিন মনে হবে না তোমাকে আল্লাহর কাছে যেতে হবে, আর কোনোদিন মনে হবে না তোমাকে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে। ভুলেই যাই, ভুলেই যাই। হ্যাঁ, এজন্য গুনার উপরে জমে থাকতে নাই। নাফরমানি হতেই পারে, 100 বার হবে। নবী বলছে, লাউলাম তুদনিবু লাজা আল্লাহু বিকাউমিন, যদি তোমরা গুনাহ না করতা তো আল্লাহ নতুন জাতি বানাইতেন, যারা গুনাহ করবে তওবা করবে আর আল্লাহ মাফ করবে। তো গুনাহ হবে, গুনাহ কি হবে? আমারও আপনারও গুনাহ আব্দুল কাদের জিলানিরও হতে পারে, বাইজিদ বুস্তামিরও হইতে পারে, কিন্তু গুনার উপরে জমে থাকা, গুনার উপরে টিক্কা থাকা, গুনাহকে গুনাহ মনে না করা, এটাকে কোনো পাপই মনে করে না, এটাকে কোনো বিষয়ই মনে করে না। আজকে একটা বছর 5 ওয়াক্ত নামাজ কোনোদিন পড়ে না, এই যুবক কি পরিমাণ গাদ্দার।
আজ 6টা মাস একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই। এই ঘরের এই তিনজন বা এই চারজন পুরুষ মহিলা ছেলে মেয়ে, এরা কি পরিমাণ গাদ্দার? কথা বলেন না। 6 মাসে একদিন ছুটে যাইতে পারে, 3 মাসে একদিন জামাত মিস হইতে পারে, এক বছরের একদিন ভুল হইতে পারে। কথা বলেন, এরকম তো হইতেই পারে। জামাত তো আমারও ছুটে, জামাত তো আপনাদেরও ছুটে, ছুটে কিনা বলেন না কেন? 2 রাকাত ছুটে যায়, 1 রাকাত ছুটে যায়, তাই বলে মাসের পর মাস টোটালি নামাজ না পড়া, দিনের পর দিন টোটালি নামাজ না পড়া, এটা কি ধরনের কথা? মুসলমান এমন হয় কেন? মুসলমান এমন হয় কেমনে বাপ? কেমনে এমন হয়? একবারও সেজদা করতে মন চায় না। হায় সেই যুবক মুসলমান হয় কেন? পরে মানুষ বানালো কে? ওই ভুলে গেল কাকে? ও কার ফান্দে পড়ে আল্লাহকে ছেড়ে দিল। আফসুস ছাড়া আর কিছু না বাপ। আমার সময়ের চাইতে আমার অস্থিরতা বেশি, আমার সময়ের চাইতে সবসময় আমার আবেগ বেশি। আমি আমার অস্থিরতার বেচাইনির কারণে সবসময় অস্থিরতা বোধ করি। তো ভাই, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, মানে গুনাহ ছেড়ে দাও। কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও। গুনাহ ছেড়ে, গুনার উপরে জমবা না, মানে গুনাহ ছেড়ে দাও, গুনাহ হবে ছেড়ে দাও, তওবা করো, আর করবা না, ওয়াদা দাও। রব্বুল আলামিন বলে আমিও আদর করে মাফ করে দেব। রাতে আসলে রাতে মাফ, দিনে আসলে দিনে মাফ। আমার কোনো ছুটি ছাটা নাই, আমার কোনো অবসর বিশ্রাম নাই, আমার কোনো আহার নিদ্রা নাই, যখনই বলবা তখনই মাফ। কিন্তু শর্ত তিনটা, ছেড়ে দিতে হবে গুনাহ, আর করবা না ওয়াদা দিতে হবে, লজ্জিত হয়ে মাফ চাইতে হবে। লজ্জিত হয়ে বিড়ি খাইতে খাইতে সাদওয়ানে হইয়া আস্তাগফিরুল্লাহ, মানুষের কি অবস্থা, ভালো মানুষ তো কই দেখি না, হ্যাঁ ভালো মানুষ, চাচা আমনে ভালো মানুষ, আমনে ভালো। চা দোকানে বইয়া কয় হুজুর গুলা কি শুরু করছে, হুজুর দিয়ে দেশটার মধ্যে ফ্যাঁস লাগাইয়া রাখছে, এবারটা দেশটা সোজা করে রাখছে চা দোকানে বইয়া। কথা বুঝছেন না? এটা নিয়ে কথা, এটা কোনো আদব হইল কথা বলা, এটা কোনো ভদ্রতা হইল কথা বলেন না। অহংকার না করা, বেয়াদবিমূলক কথা না বলা, আল্লাহকে ভয় করো মানে গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। এরপরে আল্লাহ বলেন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত। এই কথাটা এতক্ষণের কথা, এই যে প্রথম থেকে যা বলে আসছি, সময়, ঘন্টা, মিনিট, বছর, মাস, হায়াত, জীবন, এটাকে কদর করো, ঠিক কি না বলেন? আমার মূল কথা তো ছিল এটা। আল্লাহ বলেন ওয়াল তানজুর, তুমি লক্ষ্য করো, হিসাব করো বান্দা, হিসাব মিলাও। প্রত্যেকে নফসুন, প্রত্যেকে যার দিলে প্রাণ আছে, মানে মরো নাই এখনো, এখনো কি হও নাই, মরো নাই, প্রাণ আছে যার, বেঁচে আছো যে, এরকম প্রত্যেকেই হিসাব করো। মা কদ্দামাত লিগাত, আগামীকাল আখেরাত, আগামীকাল হাসরের মাঠ, তার জন্য আজ তুমি কি পাঠিয়েছ, এবছর কি পাঠাইলা, এই মাসে কি পাঠাইলা, এই সপ্তাহে কি পাঠাইলা, এই দিন কি পাঠাইলা, এই ঘন্টা কি পাঠাইলা, এই মিনিট কি পাঠাইলা, এই সেকেন্ড কি পাঠাইলা, এই মুহূর্তে আখেরাতের জন্য কি পাঠাইলা? কেন আর আসবে না, তুমি আর আসবে না, এই সময় আর তোমার আসবে না, এই মাস এই বছর আর তোমার জীবনে ফিরবে না। এরপর আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ। বান্দা আবারও বলছি, আবারও বলছি, কথাটাকে খামখেয়ালি মনে করো। আচ্ছা কয় মাইতেন না চাই, হুজুররা এরকম কইতো লাগলে কিছু বাড়াইয়াই কয়, কইবার সময় সবে কইতারে ও মানতে না ফাটাফাটি, মানে একটা বেটকি দিয়ে উড়াই দিল আর কথা বুঝছেন না? না, আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, আমার বান্দা কথাটাকে খামখেয়ালি মনে করো না, আমি আবারও বলছি, আমি আল্লাহকে ভয় করি। কোরআনের এই একটাই আয়াত, যে আয়াতে একই আয়াতে দুইবার ইত্তাকুল্লাহ। একটা কথা বলার জন্য আগেও একটা বেড়া দিছে, একটা ওয়াল উঠাইছে, এ সাইডেও একটা ওয়াল উঠাইছে, মাঝখান দিয়ে কথাটা বলছে, দুই পাশে দুইটা ওয়াল। ইত্তাকুল্লাহ, আবারও বলছে ওয়াত্তাকুল্লাহ, মাঝখান দিয়ে বলছে জীবনের হিসাব রাখো, জীবনের কি রাখো বান্দা, জিন্দিগির হিসাব করো, সময়ের কদর করো, জীবনের হিসাব করো। আসর থেকে মাগরিব, হায়াতের দূর, হায়াতের দূর। নির্দিষ্ট সময়ে আসর হয়ে গেলে মাগরিবের নামাজ ফিরছানো যায় না, এশার নামাজ ফিরছান যায়, কথা বোঝেন নাই? মাগরিবের নামাজ কি করা যায় না, দেরি করা যায়। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে আসর থেকে মাগরিব অল্প কুদ্দুর টাইম, হিসাব রাখো, জীবনের কদর করো। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমরা যখন যা করছো এই জীবনে তার পূর্ণ খবর রাখছেন। এরপরে আবার বলছে, ওই যে কথাটা বলে ফেলছি, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আল্লাহ আমার বান্দা এরকম হইও না যে আমি আল্লাহকে ভুলতে ভুলতে গুনাহ নাফরমানি করতে করতে এমন হয়ে গেলা, আমি যদি রাগ করে ফেলি ফাআনসাহুম, আনফুসাহুম, একদিন আমি তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দেব, তোমার আর মনে হবে না তুমি মানুষ না জানোয়ার না হাইওয়ান। তুমি তখন মনে করবা জীবন মানে আর 10টা চতুষ্পদ জন্তুর মতো খাবো, ঘুমাবো আর পেশাব পায়খানা করবো, খালাস। খানা, ঘুম, টয়লেট, বাথরুম, যৌন চাহিদা পূরণ করা, এ তো কুকুর বিড়ালেরও আছে। কথা বলেন না কেন? এ জন্তু জানোয়ারের আছে না? নাহলে কুকুরের বাচ্চা হয় কেমনে? বিলের ছাও হয় কেমনে? সে যদি তার যৌন চাহিদা পূরণ না করে, সেও তো খায়, সেও তো ঘুমায়, সেও তো দুনিয়া ভোগ করছে। তাহলে আমি আপনি মুসলমান হিসেবে আলাদা পার্থক্য কোথায়? আলাদা পার্থক্য হলো আমার জিন্দিগি শুধুই দুনিয়া নয়, আমার জিন্দিগি আখেরাতকে সাথে নিয়ে। ঠিক কি না বলেন না? এটাই তো। অতএব আজকে উলাইকা হুমুল ফাসিকুন, আল্লাহ তাআলা বলেন তোমরা যারা নিজেকেই ভুলে যাবা, সেদিন তোমাদের পরিচয় হবে শুধুই ফাসিক, শুধুই পাপী, প্রকাশ্য কবিরা গুনাহগার। তখন তোমাদের গন্তব্য হবে শুধুই জাহান্নাম। নাউজুবিল্লাহ। এবার আমার শেষ কথাটা শুনেন, আমি কি বললাম? আমি এতটুকু বললাম যে আমরা যেন প্রত্যেকেই আমাদের এই হায়াত, এই জীবন কদর করি, ঠিক কি না বলেন? আমরা আরেকবার এই হায়াত ফেরত পাবো তো? আবার ফিরবে তো? আল্লাহকে ভয় করো মানে গুনাহ ছেড়ে দাও। ওই আয়াতও বললাম, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ বলছে আমার দেওয়া মাস, বছর, সময়, ঘন্টা পেয়ে জুলুম করো না, নিজেরে বরবাদ করো না। জুলুম মানে গুনাহ, গুনাহ মানে জুলুম। প্রত্যেকটা গুনাহ একটা, শুধু মানুষের কন্যা নি এটারে বলে জুলুম বলে না, এটাও জুলুম। প্রতিটা গুনাহ একটা একটা জুলুম। কথা বুঝছেন কিনা বলেন? প্রতিটা গুনাহ কি বলেন না? জুলুম, জুলুম। গুনাহ মানেই জুলুম। আল্লাহ বলে জুলুম করো না, মানে গুনাহ করে জীবনটা বরবাদ করো না। আর এখানেও আল্লাহ বললেন জীবনটার হিসাব মিলাও, আগামীকাল আখেরাতের জন্য কি পাঠিয়েছ। এবার সর্বশেষ কথাটা শুনেন, কোরআনুল কারীমের মধ্যে আছে, শুনতেছেন সবাই? আমরা প্রত্যেকটা নাফরমান পাপী আজকে যে গুনার মধ্যে ডুবা, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, মা বোনের বেপর্দা, যুবকদেরকে সারাদিন অসভ্যতার নোংরামির মধ্যে ডুবে আছে। হাজারো লাখো যুবক সারাদিন মোবাইল চালায়, সারাদিন, রাত নাই দিন নাই, সারাদিন মোটর সাইকেল চালায়, এটারও পুরো ভিডিও করে। আস্তা যুবতী মেয়ে নিয়া মোটর সাইকেলের পিছন থেকে বসে সারে ঢাকার থেকে গিয়া থামে কক্সবাজার, আর এটা পুরাটা পুরাটা ভিডিও করে। হ্যাঁ, এত জোরে মোটর সাইকেল চালায়, কুত্তাও এত জোরে দৌড়ায় না।
কুত্তা এরকম জোরে দৌড়ায়, তারে কুত্তা কামড়াইছে মনে হয় যেন সেটা এভাবে ছাড়াই গেল। অথচ তুই বোঝো বেটা, যদি এখানে অ্যাক্সিডেন্ট করো তোমার পাও ভাঙ্গা যাবে। হায়, এত বোকা মানুষ হয় কেমনে যে আমার পাওটা ভাঙ্গা যাবে, আমার মৃত্যু হবে, আমি পঙ্গুতে গিয়ে যাব, আমার হাত পাও ধ্বংস হবে। এদ্দুর এদ্দুর দিমাগ যার নাই, মানুষ এত আহাম্মক হয় কেমনে বলেন? আমার এত কষ্ট লাগে, এটা আমি মনটারই মানাইতে পারি না। কারণ আমার জিন্দিগি তো বেশি টাইম গাড়িতে, রাস্তাঘাটে চলি। ছেলেদের এই মোটর সাইকেল আমার কেমনে বললে বুঝবে এরা যে কিরে বাবা তুই এরম করো কাইটারে লই, এত জোরে ছাড়ে, বিশ্বাস করেন না, মানে পাগলের মতো, মাতালের মতো। কি কি অর্থ আছে এটা, কি কারণ আছে এটার ভিতরে? ফেসবুকে মানুষ এটা দেখবো বেটা, ফেসবুকে তো কত কিছু, আঁশ মুরগা গরু ছাগল কুকুর বিড়াল কীট পতঙ্গ জন্তু জানোয়ার সবই তো ফেসবুকে দেখে মানুষ। তো তোর আর এই মোটরসাইকেল একটা চালানি দেখতে কি একটা উল্টে লেবো মানুষ। আর মানুষ মোটরসাইকেল চালায় না ভাই, মানুষ চিরা খায় বলেন, আজীব মানজার। তো বলতেছি দেখেন, এই সময়টা, এই হায়াত কোরআনুল কারীমের মধ্যে আছে। প্রত্যেক নাফরমান পাপী তিনবার আল্লাহর কাছে দুনিয়ার এই সময়, সামান্যটুকু সময় আবার ফেরত চাইবে। এক নাম্বার, মৃত্যুর সময় যখন আজরাইল মালাকুল মউত সামনে এসে দাঁড়াবে, কোরআনে আছে হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। প্রত্যেক নাফরমান পাপী মালাকুল মউত আজরাইল এসে যখন দাঁড়াবে আল্লাহ পাকের কাছে, তখন বলবে আল্লাহ রব্বিরজিউন, আমাকে দুনিয়ায় একটু সময় ফেরত দেন। লাল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। নাফরমান বলবে রব্বুল আলামিন, যে আমলগুলো ছুটে গেছে একটু সময় দেন, আজরাইলকে সরিয়ে দেন, আমি সেই আমলগুলো আবার করব। রব্বুল আলামিন বলবেন কাল্লা কাল্লা, না বান্দা, কখনোই না, কখনোই এমনটা হবে না, আর ফেরত পাবে না এই একবার। তাহলে দুনিয়ার সময় আবার ফেরত চাইবে। প্রথমবার কখন? কথা বলেন না, আজরাইলকে দিয়ে। দুই নাম্বার, হাসরের মাঠ। হাসরের মাঠে ও আনদিরিন নাসা ইয়াউমা ইয়াতিহিমুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব। এই যে রব্বুল আলামিন বলেন, বন্ধু আমার বান্দাদেরকে হাসরের মাঠের কেয়ামতের দিনের ভয় দেখান, কেয়ামতের দিনের ভীষণ আযাবের ভয় দেখান। কেননা আমার প্রত্যেক নাফরমান বান্দা কেয়ামতের দিন হাসরের মাঠে আমি আল্লাহর কাছে বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন কারীব, আল্লাহ আমাকে একটু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন। এই দুনিয়ার সময় কি চাইবে? ঠিক আছে, দেন আল্লাহ, একটু দেন। কিরবা বাবা? নজিব দাওয়াতাক ওয়া নাত্তাবি'র রুসুল, কোরআনের আয়াত। বলে নাফরমান বলবে, আল্লাহ এবার যদি দুনিয়ায় ফেরত যাই আপনার সব কথা শুনে নেব, আপনার রসুলেরও আনুগত্য করব। তাহলে আব্দুল কাদের জিলানী হইল। এবারে যদি যাইতে আরে হাসরে মারতে, তাইলে উনি একটা ডাইরেক্ট জুনায়েদ বাগদাদি হয়ে যাবে। উনি এবার যাইতে পারলে আল্লাহ তাআলা ঠিক একই কথা কোরআনে আছে, আল্লাহ হাসরের মাঠে আবার বলবে, নাফরমান, দুনিয়ায় তুমি যখন ছিলা তখন তুমি এই শরীর স্বাস্থ্য, তোমার এই অর্থ সম্পদ মাল দৌলত ক্ষমতা তুমি মনে করছিলা এগুলা একটাও মা লাকুম মিন জাওয়াল, এগুলো শেষ হবে না, এগুলো টেকসই, এগুলো আর শেষ হবে না। আজ তো দেখলা বেঈমান যে শরীরও নাই, যৌবনও নাই, মালও নাই, সম্পদও নাই, নাই যে নাই, কিচ্ছু নাই, আছি শুধু আমি আল্লাহ। কয়বার হইল? 3 নাম্বারে নাফরমান পাপী জাহান্নামের আযাবে যখন আগুনে পুড়বে তখন আবারও দুনিয়ায় ফেরত যেতে। এই 3 নাম্বার বার বলবে তিন কথা আল্লাহকে জাহান্নামের আগুনে, আল্লাহ এত আগুনে এত আযাব না দিয়ে আমার মৃত্যু দিয়ে দাও, আমি আর পারছি না, আমি আর পারছি না। আল্লাহ তাআলা বলবেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, না রে বান্দা, জাহান্নামে আর কোনোদিন তোমার মৃত্যু হবে না। 2 নম্বরে জাহান্নামী বলবে ভীষণ আগুনে, রব্বুল আলামিন তাইলে একটু আযাব হালকা করে দাও, আমি আর পারছি না মাওলা, এত ভীষণ কষ্ট আমার হচ্ছে না সহ্য, আপনি একটা ঘন্টার জন্য বিশ্রাম দেন, একটা ঘন্টা 10টা মিনিটের জন্য বিশ্রাম দেন। আল্লাহ তাআলা বলবেন, ওয়ালা ইউখাফফাফু মিন আযাবিহা, না রে নাফরমান, জাহান্নামের মধ্যে এক সেকেন্ডের জন্য আযাব হালকা করা হবে। এবার 3 নম্বরে সে আবার বলবে ওই আগের কথা, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ তাইলে আরেকবার দুনিয়ায় ফেরত যেতে দেন, যে আমলগুলো করি নাই সেই আমলগুলো করব। আল্লাহ তাআলা তখন বলবেন, আমার বান্দা আমল করার মতো পর্যাপ্ত সময় তোমাকে দুনিয়ায় দিয়া এরপরেই আমি তোমারে কবরে আনছি।
আমি সময় দিছি বান্দা, এরপরে তোমারে আনছি। এ দেখেন, আবার শুনেন, এই কথা শেষ আমার। কয়বার হইল কন? একবার আজরাইলকে দেখে, আরেকবার হাসরের মাঠে, আরেকবার জাহান্নামের আগুনের ভিতরে। এই জাহান্নামের আগুনে যখন আবার আল্লাহ বলবে যে না, আমি তো তোমারে সময় দিছিলাম বান্দা, তুমি কদর করলা না, তখন জাহান্নামী বলবে রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। আল্লাহ, আমার নসিব বড় মন্দ, আমার কপাল বড় মন্দ, আমি বুঝি নাই। এক, আর আমি কওমান দাল্লিন, আমি পথভ্রষ্ট নাফরমান পাপীদের সাথে চলাফেরা করছি, আমি এমন কিছু মানুষের লগে চলছি, এটি গাঞ্জাখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, এগুলা বিড়িখোর অথবা গপ মারুন না অথবা নাফরমানি করুন না, সুদখোর নেশাখোরের লগে আল্লাহ আমি চলছি, ভালো মানুষের সংস্পর্শ পাই নাই, যার কারণে জীবনটা সুন্দর করতে পারি নাই। আল্লাহ আমার মন্দ কপাল, আপনি দেন না। এখানে আছে কোরআনে, আবারও বলবে আল্লাহ দেন না, কদ্দূর যাইতে দেন না, দুনিয়া একটু সময় দেন না। এ তখন কোরআনে আছে সর্বশেষ আল্লাহ বলবে ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ বলবে বেঈমান জাহান্নামেই পড়ে থাক, আর একটা শব্দ করবি না।